হ্যালো গাইস, আমরা গোসল করতে যাচ্ছি অনেক দূরে। বাড়িতে গোসল করতে করতে আর ভালো লাগে না। এখন যাচ্ছি আমরা অনেক দূরে পুকুরে। কিছু বলো তোমরা,
না হাইলা আয় পড়েন।
চুপচাপ ভিডিও বানালে তো ভালো হয় না, তাই তো বানাতে চাই না। বলো কিছু তোমরা।
কিছু কবি নাকি ক?
না, তোমাদের ভিডিও বানানো যাবে না, কিছু বলো না তোমরা। এত লজ্জা পাইলে ভিডিও বানানো যায়? তো গাইস, এগুলো পোলাপান আজকে হয়েছে, ঠিক আছে, এই জন্য কথা বলতে পারে না, ঠিক আছে।
দেহান কোনতে যাইতেছি আমরা।
এই যে দেখাইতেছি, এই যে দেখাচ্ছি, এই যে আমরা ওদিকে বোঝা যায় না, এই যে এদিকে আমাকে উঠতেছে, বুঝছ নাই? আমরা ক্ষেতের মধ্যে যাইতেছি, জমির মধ্যে। এই যে পিছে আছে আজিজ হিরো,
সাপ আছে একটা কোন নাকে রাসেল ভাইপার।
তোমরা কও।
গাইস, এখানে রাসেল ভাইপার সাপ আছে, আপনারা কেউ আইছেন না।
আচ্ছা, আমরা এখন রাসেল ভাইপার সাপ ধরবো, তাই না?
হ্যাঁ, আর এই যে বুঝতে আছে
এই যে পাট ক্ষেত, এই যে না, এই বাঁশ ক্ষেত, বাঁশ ক্ষেত।
বাস্কেট
সরি দর্শক গাইস, পাট ক্ষেত্রে ভুট্টা ক্ষেত বলছি না, সরি, এই বাঁশ
চিংচং।
বাস্কেট পাট খেলবো।
ক্ষেত্রে পাট ক্ষেত বলছি, সরি। এই যে কলা একটা খাবেন নি, ও ও খেয়েই ফেললো একবারে। মধু মধু রসমালাই,
রসমালাই, রসমালাই,
মধু মধু রসমালাই।
মধু মধু রসমালাই কাটিন, রসমালাই নতুন
রসমালাই।
এটা তোমার চুলে কি লাগাইছো?
ঈদের উপলক্ষে কাটিন দিছে, ঈদের উপলক্ষে কাটিন নতুন।
ও সেই কাটিং তো। দেখুন দর্শক দেখুন, ওয়াও ওয়াও ওয়াও, সেই লাগতেছে।
এটা হলো নিউ স্টাইলের কাটিং।
নিউ স্টাইলের কাটিং এটা।
এ জুতিও কাটিন দিছে নিউ স্টাইলে।
ওয়াও, এটা একটা জার্মানি খাং খাং কাটিং, চিংচং কাটিং, চিংচং।
চিংচং চিংচং কাটিন।
এ আমার চুল কোথায় গেল?
তোমার চুল উড়ে গিয়েছে, কাকে খেয়ে ফেলেছে।
এই যে আমার চুল এসেছে।
তো দর্শক, আমরা একটা ব্লগ ভিডিও বানাচ্ছি আমাদের ছোট ভাই বিরাদার নিয়ে। আর একটা আছে সারামজাদা হিরো, এই যে পিছে আজিজ হিরো। এটাকে দিয়ে একটা নায়কের অভিনয় করাবো। নায়িকার অভাব, নায়িকাতে কেউ থাকলে কমেন্টে জানান। হিরো হবে এটা, আর এটা হবে, ওইটা হবে সেকেন্ড হিরো, এটা হবে ফার্স্ট হিরো, মেন হিরো। এটা বানাবো ওরে দিয়ে। দর্শক গাইস, আপনারা কি বলেন, ওকে দিয়ে যদি একটা হিরোর অভিনয় করাই ছোটদের মুভি, তুমি করতে পারবা হিরোর অভিনয়?
এ কুদু খাইলে পরেন কুদু। হ্যাঁ হ্যাঁ, এই যে কুদু খাইলে পরেন কুদু। আমাকে গ্রামে অভাব নাই, সব ফালাই দিবেন নিচে।
আচ্ছা, আমরা খাই না গেলি তাই না?
হ্যাঁ,
এই যে সব চকে পড়ে রয়েছে।
খাইলে খালি নিয়ে যান
এই রে কইলে যা, বাড়ি নিয়ে যাবো না,
না, ওই ভালো দুজন তুমি।
নিবি কিছু করবো না আবার।
হুম, কি করবো,
কার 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 আবার গাল দেবো।
পাকাটা রে মজা লাগবো, নিয়ে চলে নিয়ে চলে।
এ পয়সা দেবেন নিচে যে।
তাহলে একটা নেওয়া দরকার, একটা কাঁচা একটা নিয়ে যাবো যাওয়ার সময়, কিছু করবো না তো?
হুম, কি করবো,
আচ্ছা যাই হোক, পরের ক্ষেতের খানা খাওয়া লাগে না, একটু মজা করলাম। আমি পরের ক্ষেতের জিনিস নেই না, ঠিক আছে? তো আমরা গোসল করবো এখন, সেটা দেখাবো।
আমরা গোসল করবো, মাইকেল দেখেন কত বাড়ি।
যাক রাখি।
অনেক টলটলা পানি, টলটলা
হ্যাঁ
ওখানে যাই আমরা ভিডিওটা চালু করবো।
টলটলা।
আচ্ছা, গোসল করতে গিয়ে আবার আরেকটা ভিডিও বানাবো। ধন্যবাদ।